আজকে আমি ভগৎ সিংয়ের লেখা why I am an atheist বইটি নিয়ে আলোচনা করব। বইটিতে ভগৎ সিং বলেছেন, মানুষকে অন্ধবিশ্বাসে নয়, বুদ্ধি, যুক্তি, বিজ্ঞানে ভরসা করতে হবে, ওটা নিয়ে বাঁচতে হবে। 2 নম্বর পয়েন্টে বলেছে, ঈশ্বর মানুষকে তৈরি করেনি, মানুষ ঈশ্বরকে তৈরি করেছে। কেমন করে? মানুষ যখন দুঃখ কষ্ট পেয়েছে তখন মানুষকে সাহারা পাওয়ার জন্য, মানে ভগবানের কাছে সাহারা পাওয়ার জন্য বা কোনো কিছুর কাছে সাহারা পাওয়ার জন্য তখন ভগবানকে তৈরি করেছে বা ঈশ্বরকে তৈরি করেছে। মানুষ যখন আগে অনেক কষ্ট দুঃখ পেত তখন সব এই দুঃখ কষ্টটাকে ঈশ্বরের উপর ছেড়ে দিত, বলতো ঈশ্বর তুমি আমার দুঃখ কষ্ট দূর করে দাও। 3 নম্বর পয়েন্টে বলেছে, ভয় নয়, সাহসী চিন্তাধারা রাখতে হবে। মানুষ ভয়ে ঈশ্বরের কাছে পড়ে যায়, কিন্তু যেটা সত্যি সেটাকে নিয়ে চলতে হবে, ভয় পেলে হবে না। 4 নম্বর পয়েন্টে বলেছে, পৃথিবীতে যে এত অন্যায়, অন্যায়গুলো সম্পূর্ণ মানুষের দ্বারা তৈরি, তাই জন্য মানুষের ভিতরে ঢুকে ওটাকে ঠিক করতে হবে বা অন্য প্রক্রিয়াতে ঠিক করতে হবে। 5 নম্বর পয়েন্টে হচ্ছে, নিজের কাজ হলো সর্বোচ্চ ধর্ম। নিজের দায়িত্ব যেটা, নিজের কাজ, সেটাকে করে যেতে হবে। ঈশ্বর থাকুক আর না থাকুক, নিজের কাজটাকে করতে হবে আর সৎ থাকতে হবে। 6 নম্বর পয়েন্টে বলেছে, ভগৎ সিং চেয়েছিলেন এইরকম একটা সমাজ যেখানে মানুষ চিন্তা করবে, প্রশ্ন করবে, অন্ধবিশ্বাসে বিশ্বাস করবে না, শুধু হাঁয়ে হাঁ করবে না, প্রশ্ন করতে শিখতে হবে, সেটাকে নিয়ে চিন্তা করতে শিখতে হবে। এই রকম সমাজ চেয়েছিলেন।